বাস্তবায়ন করতে গিয়ে আমরা যদি দেখি আমাদের পদ্ধতি এবং কিছু কিছু জিনিসের পরিবর্তন করা দরকার সেটাও আমরা করব যে কোনো জিনিস এটা যদি পরিবর্তন না হয় সংশোধন না হয় ভালোভাবে এটা যদি অ্যানালিসিস না করা হয় তাহলে ওটা আর গ্রো করে না আমাদের উদ্দেশ্য থাকবে ওনাদের যে স্বপ্ন সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব এবং বাস্তবায়ন করতে গিয়ে আমরা যদি দেখি আমাদের পদ্ধতি এবং কিছু কিছু জিনিসের পরিবর্তন করা দরকার সেটাও আমরা করব এবং সেটা করার এখনই উন্মুক্ত সবাই ভালো সময় তার কারণ এখন ওনারা সবাই আছেন ক্ষমতায় এবং ওনাদেরকে জানাবো যে এটা ওনাদের সেই স্বপ্ন বাস্তবায়নে আমাদের আর কী কী করা দরকার এবং ডেফিনেটলি ওনারা আমাদের সাথে থাকবেন আর একটা বৈষম্যর কথা আমরা বলি আজকে আমরা তো বৈষম্য কি এবং বৈষম্যর ফল কি হতে পারে আমরা ছাত্র সমাজ পরে জনতার সমাজে দেখিয়ে দিচ্ছে তাই না সবচেয়ে তো জিনিস বৈষম্য তো সমাজে অনেক থাকে এবং সুযোগের বৈষম্য এবং হলো আপনার এই